শেখ হাসিনার প্রতিদিনের খাবার তালিকা একটা কাগজ পাইলাম, এক ভাইয়ের কাছ থেকে নিলাম। সেটা হচ্ছে দুপুরে কি খায়? ভাত, থানকুনি পাতা ভর্তা, ভেন্ডি ভাজি, এটা কি মুড়ি ভর্তা,
মুগি মুগি
মুগি, মটর পনির সবজি, ফিশ ক্রাম ফ্রাই, লাউ চিংড়ি মাছ সবজি, মুরগি কারি, স্যুপ, ডাল, সালাদ। এত খায় কেমন হয়? রাত্রে ভাত, রুটি, মাশরুম ভাজি। এটা হচ্ছে 2015 সালের রুটি নাকি?
20/9/2015।
হ্যাঁ, 20/9/2015 সালে।
এটা কি নাস্তা? এই যে নাস্তা সকালে কেক, কলা, পেঁপে, পাকাডা।
ও নাস্তাতে কেক খায়, কলা খায়, পেঁপে খায়, তারপর সালাদ, পেঁপে।
ও এনে দেওয়া আছে ঠিক কোনটা কোনটা খাইছে বুঝো নাই তাহলে তুমি।
আচ্ছা আচ্ছা, কি ও সবই দিছে, ওই টিক চিহ্ন দিছে আর কি, খাইছে।
এই যে এই দিন এটা খাইছে, আপেল খাইছে, আনার খাইছে। হ্যাঁ, কোনটা খাবে? চিকেন সানলিক।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে, এবং তার দাম কিন্তু অনেক বেশি। আর এখন মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়, এবং সেটা খুব বেশি কঠিন না, এমনকি ঘরে ঘরেও করতে পারেন। আপনারা যদি প্রেশার কুকারে মাছ 1 ঘন্টা 10 মিনিট সিদ্ধ করেন, মাছের কিন্তু কাটা নরম হয়ে যায়, মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাটা নরম হয়ে যাবে, এবং আপনারা সেটা ভালো বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, এতে কোনো অসুবিধা হয় না। কাজে আমরা কিন্তু এটা করি, একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে, যাতে আপনাদের ঘরে কাটার সমস্যাটা না থাকে। যে আবার ডিম নিয়ে শুরু করলো, কিন্তু ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। সব কিছুর বিকল্প ব্যবস্থা আছে।